একাদশ ভর্তি দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট দেখার নিয়ম নিয়ে তোমাদেরকে জানাচ্ছি। তার সাথে মাইগ্রেশন রেজাল্টও তোমরা একইভাবে দেখতে পারবা, শুধুমাত্র লেখার নিয়মটা একটু আলাদা আসবে। মানে তোমরা যা দ্বিতীয় পর্যায়ের রেজাল্টটা দেখবা তোমাদের একটা অন্যরকম লেখা আসবে, আর মাইগ্রেশনে যাদের রেজাল্ট আসবে তাদের অন্যরকমের লেখা আসবে। আমি তোমাদেরকে পুরোপুরি নিয়মটা দেখিয়ে দিচ্ছি, নিজের মোবাইল ফোন থেকে দেখতে পারবা, না কোনো কম্পিউটার দোকানে যেতে হবে, না কাউকে যেতে হবে, এবং তুমি নিজে নিশ্চয়ন করতে পারবা। নিশ্চয়ন করার নিয়ম আমি এখানে ছোট করে আলোচনা করে দিব। দেখো, মূল কথা হচ্ছে তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করেছো তারা ম্যাক্সিমাম স্টুডেন্টই পছন্দের কলেজ পাও নাই, তাই মাইগ্রেশন অন না করে সরাসরি অ্যাপ্লাই করাটাকে বেটার মনে করেছে। আবার অনেকে কোনো কলেজই পাও নাই। এখন এই জায়গায় দ্বিতীয় পর্যায়ে হচ্ছে একটা মিডিয়াম পর্যায়, এরপরে হচ্ছে তৃতীয় পর্যায়। তুমি যদি দ্বিতীয় পর্যায়ে না পাও তৃতীয় পর্যায়ে গিয়ে আবেদন করতে পারবা। তবে মনে রাখবা তোমার কিন্তু পর্যাপ্ত আসন সংখ্যা ফাঁকা থাকবে, তুমি চাইলে তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারো, কিন্তু সেটা অনেকটা রিস্কি হবে। এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা, আমি জানি বাংলা, ইংরেজি এবং আইসিটি কোন বই কিনবা অনেক দুশ্চিন্তা করছো তোমরা। তোমাদের জন্য চলে এসেছে যে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা, ইংরেজি এবং আইসিটির গুরুত্বপূর্ণ তিনটা বই। বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র থাকছে বাংলা প্লাস বইয়ে। গদ্য এবং কবিতার তোমরা এখানে ব্যাখ্যা পাবা এবং এখান থেকে হুবহু পরীক্ষা তোমার প্রশ্ন কমন পড়েছে বিগত সালগুলোতে, এবং এই বইটা রকমারির বেস্ট সেলার বই। এরপর হচ্ছে তোমাদের ইংরেজির এ প্লাস বই, ইংরেজির এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের নতুন সিলেবাসে তৈরি করা তোমাদের সাতাইশে, এবং তোমাদের যত শর্টকাট নিয়ম, যত ব্যাখ্যা, অনুবাদ সব কিছু তোমরা এই একটা বইতে পেয়ে যাবা। তাছাড়া এখানে ইউটিউব ক্লাসগুলো দিয়ে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের আইসিটি ম্যাজিক, এটাও দারুণ একটা বই। এই বইটা থাকলে তোমার কোনো টিচারও দরকার হবে না। ইউটিউব ক্লাসগুলো তোমরা এখানে কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবে। বইগুলো অর্ডার করতে তোমরা নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারো, অথবা নিচের দেওয়া তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অর্ডার করতে পারো, অথবা রকমারিতেও অর্ডার করতে পারো। তাই দ্বিতীয় পর্যায়ে যদি কলেজ পাও, সে কলেজ যদি পড়ার যোগ্য হয়, কন্টিনিউ করার যোগ্য হয়, আমার মনে হয় তোমার সেখানে কন্টিনিউ করাটাই বেটার হবে। আর মাইগ্রেশন যারা পাবা, মাইগ্রেশনের রেজাল্ট যাদের আসবে তাদের ক্ষেত্রে একই কথা থাকবে। যদি তোমার কাছে মনে হয় যে মাইগ্রেশন যে কলেজটা এসেছে সেটা পারফেক্ট আছে, তাহলে বর্তমান মাইগ্রেশন বন্ধ করে রাখো এবং চুপচাপ সেখানে পড়ালেখা করো। আর যদি মাইগ্রেশন নতুন কলেজ না আসে, দেন তুমি মাইগ্রেশন অন করে রাখতে পারো, দেখো যে তৃতীয় পর্যায়ে কী হয়, কারণ এখনও আরও দুইটা মাইগ্রেশন তোমার অন হবে। এবার আসি যে কীভাবে তোমরা রেজাল্টগুলো দেখবে সেটা নিয়ে। তুমি তোমার মোবাইল ফোনের থেকে সরাসরি এই যে ওয়েবসাইট আছে বা eleven class admission dot dot gov B D, এই যে অ্যাডমিশন গভ ডট বিডি, এটা আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেখান থেকে যখন তোমরা এখানে আসবা, আসার পরে তোমরা লগ ইন করবা। লগ ইন করার পরে তুমি তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিবা, দিয়ে প্রবেশ করবা। করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদন দেখুনের পর নির্বাচন নামে একটা অপশন পাইছো। এখানে গিয়ে তোমরা দেখতে পারবা তোমাদের এইরকমের রেজাল্ট আসবে প্রথম পর্যায়ে। বাট তোমরা কিন্তু যারা দ্বিতীয় পর্যায়ে আছো তোমাদের কিন্তু আর এখানে প্রথম পর্যায়ে কলেজের নাম আসবে না, তোমাদের আসবে কি এখানে দেখাবে দ্বিতীয় পর্যায়। পর্যায়টাকে কি দেখাবে দ্বিতীয়, এই যে দেখতে পাচ্ছ, এই যে দ্বিতীয় পর্যায়ে দেখতে পাচ্ছ, এই যে দ্বিতীয় পর্যায়ে এরকমভাবে দেখাবে যে দ্বিতীয় পর্যায়ে তোমরা চান্স পাইছো। প্রথম পর্যায়ে তোমাকে দেখাবে তুমি কোনো কলেজে চান্স পাও না বা পাইছিলা ভর্তি হও নাই, ঠিক আছে, এমন দেখাবে। বাট দ্বিতীয় পর্যায়ে যে কলেজটা আসবে এটা হচ্ছে মেইন।
এরকমভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। আবারও বলতেছি কোথায় আসতে হবে, হাতের বাম পাশে নির্বাচন নামে অপশনে ক্লিক করে তোমরা তোমাদের ফলাফলটা দেখতে পারবা কোন কলেজে এসেছে। এবার কথা আসে, যদি তোমার মাইগ্রেটেড হয়, মানে মাইগ্রেশন যদি অন হয়, মাইগ্রেশনের মাধ্যমে নতুন কলেজ যদি আসে, তাহলে এখানে দেখাবে ওই যে কলেজটা এসেছে সেই কলেজ দেখাবে এবং তার দেখাবে সামনে মাইগ্রেটেড। ওকে, তার মানে এখানে ব্যাপারটা হচ্ছে এভাবে তোমরা বুঝতে পারবে যে মাইগ্রেশন অন হয়েছে কিনা, মানে মাইগ্রেশন নতুন কলেজ এসেছে কিনা। আর যদি মাইগ্রেশন নতুন কলেজ না আসে তাহলে আগের কলেজটা দেখাবে যে প্রথম পর্যায়ে এটাই দেখাবে এবং দেখাবে তুমি নির্বাচিত। তার মানে তোমরা কি হয়েছে, তোমার এখানে কিন্তু দ্বিতীয় পর্যায়ে যে কলেজটা আসবে, এই যে দ্বিতীয় পর্যায়, পর্যায়টা বুঝো আগে কিন্তু, দ্বিতীয় পর্যায়ে যে কলেজটা আসবে এটা তোমার মেইন কলেজ। ওকে, এটা তোমার মেইন কলেজ এবং এখানেই তুমি ভর্তি হবে। এটা সেটা তোমার মাইগ্রেটেড দেখাক অথবা নির্বাচিত দেখাক। এক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে, যদি তোমার মাইগ্রেটেড দেখায় তোমার কোনো কিছু করতে হবে না, তুমি চুপচাপ বসে থাকো। বা যদি তোমার এখানে দেখায় নির্বাচিত, তার মানে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছিলে তাই এখন নির্বাচিত দেখাচ্ছে, এই পয়েন্ট এসে তোমাকে অবশ্যই আবার পেমেন্ট কনফার্ম করে নির্বাচন নিশ্চয়ন করতে হবে। তার মানে নির্বাচন নিশ্চয়ন করার নিয়মটা কি, সিম্পল পেমেন্ট কমপ্লিট করা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি তোমাদেরকে। তারপর আমি আরেকবার ক্লিয়ার করি, মাইগ্রেশন যারা অন করবে তাদের আর কোনো কাজ নেই, মাইগ্রেশনে যাতে নতুন কলেজ আসবে তারা চূড়ান্ত ভর্তি দিন ওখানে গিয়ে ভর্তি হবা। তবে যাদের নিশ্চয়ন তোমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছিল, কলেজ এসেছে এবং তুমি নিশ্চয়ন করতে চাও, তারা গিয়ে তুমি কি করবা, তারা গিয়ে তুমি এবার ফি পরিশোধ করবা তোমার তিনশো পঁয়ত্রিশ টাকা বা ছত্রিশ টাকা। এই যে দেখতে পাচ্ছ বিকাশ থেকে আমরা কিন্তু তোমাদেরকে সরাসরি ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম গত কয়েকদিন আগে নিশ্চয়ন করার নিয়ম নিয়ে। সেখানে গিয়ে তোমরা এরকম বিকাশে গিয়ে এডুকেশন ফি নামে অপশনে গিয়ে ইলেভেন ক্লাস অ্যাডমিশন, দেন তুমি তোমার রোল নাম্বার দিবা, তোমার মোবাইল নাম্বার দিবা, তোমার নাম চলে আসবে এবং তিনশো ছত্রিশ টাকা আসবে, সেটা তুমি পে করে তুমি তোমার ভর্তি কার্যক্রম শেষ করবা। তখন তুমি আবার এখানে আসবা, তুমি আবার এখানে আসবে, এসে দেখবে কি তোমার এখানে দেখাবে যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে এবং তোমার নির্বাচন নিশ্চয়ন দেখাবে। এবং তখন আবার তোমাকে মাইগ্রেশন অন করতে বলবে। তুমি যদি নিশ্চয়ন অন করে কনফার্ম করো, ঠিক আছে, নিশ্চয়ন করো অথবা তিনশো ছত্রিশ টাকা পাঠাও, তুমি চাইলে মাইগ্রেশন আবার দ্বিতীয় পর্যায়ে স্টুডেন্টরা তৃতীয় পর্যায়ের জন্য মাইগ্রেশন অন করতে পারবা। এক্ষেত্রে তোমাকে আবার ওই হ্যাঁ অপশনে ক্লিক করে মাইগ্রেশন অন করতে পারবা, না অপশনে ক্লিক করে মাইগ্রেশন মানে রিমুভ করতে পারবা। সেক্ষেত্রে তোমার যদি মনে হয় দ্বিতীয় পর্যায়ে কলেজ যেটা আছে সে কলেজে তুমি ভর্তি হবা, বাট তোমার উপরে যে কলেজগুলো আছে সেই কলেজগুলো তুমি পড়তে চাও, সেখানে গেলে আরও ভালো হয়, দেন তাহলে তুমি আবার নির্বাচন নিশ্চয়নটা কী করতে পারবা, তুমি মাইগ্রেশনটা অন করে দিতে পারবা। তাহলে উপর কলেজ তৃতীয় পর্যায়ে যে মাইগ্রেশন হবে সেখানে আসলেও আসতে পারে। আর যদি মনে হয় যে না আমি রাইট now যেখানে আছি ঠিক আছি, তাহলে মাইগ্রেশনটা বন্ধ করে রাখাটাই বেটার হবে। সো এই বিষয়টা তোমাদের আশা করি খেয়াল রাখবা। সো তোমরা সুন্দর করে রেজাল্টটা দেখে নিও, রেজাল্টটা প্রকাশ করা হবে আটটার কথা বলছে, বাট অনেক আগে তার আগে প্রকাশ করে দিবে তারা, কেমন? তো এটা হচ্ছে আপাতত তোমাদের রেজাল্ট নিয়ে সর্বশেষ তথ্য। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।